প্রজাতির আবাসস্থল হলো পৃথিবী। এখনো পর্যন্ত একমাত্র মহাজাগতিক স্থান যেখানে প্রাণের অস্তিত্ব রয়েছে। পৃথিবীর অপর নাম বিশ্ব বা নীল গ্রহ। আর এই পৃথিবীতে ধীরে ধীরে কালো ছায়া ঘনিয়ে আসছে। বিজ্ঞানীরা শোনাচ্ছেন এমনই এক দুর্দিনের কথা। ভয়ঙ্কর শীতের কবলে পড়তে পারে গোটা পৃথিবী, এমনকি পৌঁছাবে না সূর্যালোক, মাঠেই নষ্ট হবে খাদ্যশস্য। প্রসঙ্গত, একের পর এক দেশে যা ঘটে চলেছে, আগামী দিনে পৃথিবীতে খেয়ে পরে বেঁচে থাকা দুঃসাধ্য হয়ে উঠবে বলেই জানাচ্ছে বিজ্ঞানীরা। সংকটে পড়তে পারে মানব সভ্যতা। এসবের কারণে হলো পৃথিবীতে ঘনিয়ে আসছে পারমাণবিক শীত। তার জেরে পৃথিবীতে এসে পৌঁছাবে না সূর্যালোক এবং নষ্ট হয়ে যাবে সমস্ত খাদ্যশস্য। এছাড়া আর কি কি সমস্যা হতে পারে বলে জানাচ্ছে বিজ্ঞানীরা, এক নজরে দেখে নিন। পারমাণবিক শীত শব্দটির অস্তিত্ব দীর্ঘদিন ধরে খাতায় কলমে থাকলেও এবার তা অনেকাংশে উদ্বেগ বাড়াচ্ছে বলেই জানাচ্ছে বিজ্ঞানীরা। বিজ্ঞানীদের মতে, পৃথিবীর বিভিন্ন দেশ যদি পারমাণবিক বোমার ব্যবহার না কমায়, তাহলে খুব শীঘ্রই পৃথিবীর বুকে নেমে আসবে পারমাণবিক শীত। এর ফলে পৃথিবীতে সূর্যের আলো পৌঁছবে না, নষ্ট হয়ে যাবে খাদ্যশস্য উৎপাদন, বাড়বে তাপমাত্রা, এমনকি আগুনের ঝলকানির মতো প্রবল বেগে ঝড় বইবে, নির্গত হবে বিষাক্ত ধোঁয়া, আর ধোঁয়ায় দম বন্ধ হয়ে আসবে পৃথিবীর। প্রসঙ্গত, পারমাণবিক শীত কী সে বিষয়ে 1980-র দশকে গবেষকরা গবেষণা করেন। সেই সময় তাদের গবেষণায় হিরোশিমায় পারমাণবিক বোমা হামলার প্রভাব নিয়ে বিস্তর আলোচনা হয়। তারপর 1982 সালে একটি বই প্রকাশ করে বিজ্ঞানীরা জানান, পারমাণবিক যুদ্ধের দ্বারা পৃথিবীতে এতটাই বর্জ্য তৈরি হবে যে সূর্যালোক ভূপৃষ্ঠে আসা অনেকটাই হ্রাস পাবে এবং তার জেরে হ্রাস পাবে তাপমাত্রা। এমনকি পারমাণবিক বিস্ফোরণের ফলে নষ্ট হতে পারে ওজোন স্তর, ফলে প্রভাব বাড়বে অতিবেগুনি রশ্মির, ক্ষতিগ্রস্ত হবে জনজীবন, বন্ধ হবে খাদ্যশস্য উৎপাদন এবং ক্রমশ শুকিয়ে অনাহারের দিকে এগিয়ে যাবে পৃথিবী। আর বর্তমানে একের পর এক দেশে যেভাবে যুদ্ধের দামামা শুরু হয়েছে, তাতে করে বিজ্ঞানীদের আশঙ্কা সত্যি হতেও পারে, পৃথিবীতে নেমে আসতে পারে পারমাণবিক শীত।